গৌরী, তুমি আমার সেরা বন্ধু। হুম, আমি জানি, আর তুমিও আমার সেরা মানুষ। চলো রনি, আজ মাঠে গিয়ে সব প্রাণীকে দেখে আসি। ইয়েস, আমি গৌরী ছাগলগুলোর সঙ্গে খেলব।
ঘাস কত মজা করে খাওয়া যায় দেখছো?
আমরা তো লাফিয়ে লাফিয়ে খাই আর ঝগড়াও করি। চি চি, দেখো আমরা উড়ছি আর আমরা মাটিতে পোকা খুঁজে বেড়াচ্ছি।
রনি, প্রতিটা প্রাণীর মাঠে একটা কাজ আছে। তাহলে আমরা সবাই মিলে মাঠকে সুন্দর রাখি, তাই তো?
ঠিক আছে।
আরে, ওই বাচ্চা ছাগল তো কাঁটায় আটকে গেছে।
আমাকে বাঁচাও রনি।
ভয় পাস না, আমি আসছি।
ধন্যবাদ, তুমি আমার হিরো।
দেখো রনি, প্রাণীদের যত্ন করলে ওরা আমাদেরও সাহায্য করে। তাহলে আমি প্রতিদিন সাহায্য করব। আমরা সবাই মিলে এই মাঠ।
গৌরী, তুমি আমার সেরা বন্ধু। হুম, আমি জানি, আর তুমিও আমার সেরা মানুষ। চলো রনি, আজ মাঠে গিয়ে সব প্রাণীকে দেখে আসি। ইয়েস, আমি গৌরী ছাগলগুলোর সঙ্গে খেলব।
ঘাস কত মজা করে খাওয়া যায় দেখছো?
আমরা তো লাফিয়ে লাফিয়ে খাই আর ঝগড়াও করি। চি চি, দেখো আমরা উড়ছি আর আমরা মাটিতে পোকা খুঁজে বেড়াচ্ছি।
রনি, প্রতিটা প্রাণীর মাঠে একটা কাজ আছে। তাহলে আমরা সবাই মিলে মাঠকে সুন্দর রাখি, তাই তো?
ঠিক আছে।
আরে, ওই বাচ্চা ছাগল তো কাঁটায় আটকে গেছে।
আমাকে বাঁচাও রনি।
ভয় পাস না, আমি আসছি।
ধন্যবাদ, তুমি আমার হিরো।
দেখো রনি, প্রাণীদের যত্ন করলে ওরা আমাদেরও সাহায্য করে। তাহলে আমি প্রতিদিন সাহায্য করব। আমরা সবাই মিলে এই মাঠকে রক্ষা করব।
হ্যাঁ হ্যাঁ।
এখন থেকে তোমরা সবাই আমার পরিবার, আর তুই।